যখন দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি ওই সময় বেশি বেশি দোয়ার দরকার আছে না নাই আপনারা জানবেন হয়তো কাবা ঘরের চারটা কর্নার আছে এর মধ্যে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ ব্ল্যাক স্টোন কর্নার এই হাজারুল আসওয়াদের এই কর্নারে একটা পাথর আছে এই পাথরটাতে চুমু দেওয়ার জন্য লোকজন ধাক্কা ধাক্কি করে আপনারা যারা হজ গিয়েছেন দেখছেন না সালাম ফিরানোর সময় ইমাম সাহেব যখন সালাম ফিরায় সালাম আলাইকুম রহমতুল্লাহ পিছনে সব মুসল্লিরা দ্বিতীয় সালাম ইমামের আগে ফিরায় ফেলে ওরাই দায়িত্ব নিয়ে কয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নিজেরাই সালাম ফিরায় চুমু জন্য তো আসলে নাই এই হাজার সাথে চুমু দেওয়ার কারণ হচ্ছে এই পাথরে চুমু দিলে যিনি চুমু দেয় তার গুণাগুলো এই পাথর টেনে নেয় এই হাজার পাথর আপনার পক্ষে সাক্ষী দিবে এটাকে আল্লাহ ঠোঁট দিবে মুখ দিবে চোখ দিবে আর আল্লাহর সামনে দাঁড়িয়ে কেমন তো দিন বলবে আল্লাহ তোমার বান্দা তার দুই ছোট দিয়ে আমাকে জন্ম দিয়েছিল এরে জান্নাত না দেওয়া পর্যন্ত আমি এই পথকে ছাড়বো না দাঁড়িয়ে থাকবে সে সুপারিশ তে দে হাজারের আসৌয়াদের কর্নার আর কাবা ঘরের দরজা বা বুঝতে আবা আলবো স্বভাব এর মাঝখানে একটা জায়গা আছে এই জায়গাটার নাম মুলতাসাম জায়গাটার নাম সবাই বলেন আরো জোরে বলেন বলতাসাম ইলতাসাম আই আল্তাসিম এলতেজাম মানে লেগে থাকা তো এই জায়গাটাতে লেগে থেকে দোয়া চাওয়া দোয়া করাটা শুননা আপনার শরীর লাগিয়ে হাত লাগিয়ে গাল লাগিয়ে সাহাবার এটা করতেন এই জায়গায় লেগে থাকতেন এই জায়গাটায় হাত লাগিয়ে বুক লাগিয়ে দোয়া করার শুননা আর এই মুলতাজামে দাঁড়িয়ে হাত লাগিয়ে বুক লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় এই দোয়াটা কবুল করে নেয় কে কিন্তু মুলতাজামে তো সহজে জায়গা পাওয়া যায় লক্ষ্য লক্ষ লক্ষ হাজি সাহেব মহাচামি রুম হোমরাকারীরা ধাক্কা করে ওই জায়গায় তো এক ইমাম সাহেব অনেক ধাক্কাধাক্কি করে এই মুলতাজামে যে জায়গা পাইছে মানে মুমিনরা বিলিভার্স দে ওয়ার্ক স্মার্ট তারা যে বুদ্ধির সাথে কাজ করে স্মার্টলি কাজ করে দে ডোন্ট ওয়ার্ক হার্ড তারা কষ্ট করে কাজ করে না যেহেতু মুলতাজামে কোনো দোয়া ফেরত যায় না সে অনেক ধাক্কাধাক্কি করে যুদ্ধ করে মুলতাজামে হাত লাগানোর সুযোগ পেয়েছে হাত লাগায় ধাক্কার জন্য সে তাড়াতাড়ি করে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ জীবনে যত দোয়া করছি আর যত দোয়া করব এই সব দোয়া তুমি কবুল করে নি এই একটাই দোয়া কটা দোয়া দেখছেন হি ওয়ার্ক স্মার্ট সে স্মার্টলি কাজ করেছে ইট ডাজেন্ট ওয়ার্ক হার্ড সে কষ্ট করে ওদিকে ধাক্কা ধাক্কির মধ্যে আল্লাহ আমারে গাড়ি দাও বাড়ি দাও নারী দাও এটা লাগবে ওইটা লাগবে আমার অসুস্থতা আমার শাশুড়ি অসুস্থ আমার আম্মা অসুস্থ আরে ভালো করো এর সম্পদ দাও এর দারিদ্রতা বিমোচন করো এত কিছু এখানে কর সুযোগ নাই ওইখানে ধাক্কা ধাক্কি ওখানে যুদ্ধ এজন্য উনি বুদ্ধিমত্তার সাথে যেটা করেছেন মুমতাজামে হাত লাগিয়ে টাচ করে উনি শুধু একটা কথা বলেছেন আল্লাহ জীবনে যত দোয়া করেছিলাম আর যত কর্ম সব কবুল করে নাও বুদ্ধি হয়েছেন একটা এবার ওইখানে এই দোয়া যদি কবুল হয়ে যায় এবার বাড়িতে এসে দোয়া এজন্যরা দেওয়ার্ক স্মার্ট তারা মেধাকে কাজে লাগায় চোপ বসে কোপ মারে যখন দোয়া করলে কবুল হয় তখন দোয়া করার দরকার আছে না